এই ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর আটষট্টি যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী চার পয়েন্ট তিন আছে, সেখানে বেশ কিছু অঙ্ক আছে। আগের ক্লাসগুলোতে আমরা উনত্রিশ নম্বর পর্যন্ত শেষ করে ফেলেছি। ওকে, আজকে আমরা তিরিশ নম্বর থেকে দেখব। চলো এখানে দেখি তিরিশ নম্বরে কি বলছে। বলছে বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিয়ে A minus B plus C minus D এর দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভিতরে স্থাপন করো। মানে দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ। দ্বিতীয় কোনটা? এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। তাহলে বলছে দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ, মানে এইটা, এইটা আর এইটা। ঠিক আছে, কি করতে হবে? প্রথম বন্ধনীর ভিতরে স্থাপন করতে হবে, কিন্তু তার আগে কি দিতে হবে? মাইনাস দিতে হবে। ঠিক আছে, তাহলে এই যে এটা, এই রাশির মধ্যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ কত কত কোনটা কোনটা? বি, সি আর ডি। ঠিক আছে, তাহলে এটার আগে আমাদের কি দিতে হবে? মাইনাস, বন্ধনী দিতে হবে। দ্বিতীয় তৃতীয় পদকে তো বন্ধনী আটকাতে হবে, তাহলে দ্বিতীয় তৃতীয় পদকে আমরা কি করলাম? বন্ধনী আটকালাম। বন্ধনীর আগে কি থাকবে? মাইনাস চিহ্ন থাকবে, মাইনাস চিহ্ন আছেই, এই জন্য মাইনাস থাকবে। ঠিক আছে, ইজি না? একদম ইজি, কিন্তু অঙ্ক টঙ্ক কিচ্ছু করতে বলে না, জাস্ট এভাবে আমাদের দেখাতে বলছে। সো দেখাই দিলাম, ইজি কিন্তু। আচ্ছা, তারপর এটা কি বলছে দেখো, বলছে A minus B minus C plus D minus M plus N minus X plus Y রাশিটিতে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ ও প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ, সপ্তম পদ বন্ধনী যুক্ত করো। ওকে, তার মানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদটাকে আমাদের কি করতে হবে? তার আগে মাইনাস দিতে হবে। মানে দ্বিতীয় পদ এটা, ঠিক আছে, তৃতীয় পদ সি, চতুর্থ পদ ডি। তাহলে এখানে আমাদের বন্ধনী দিতে হবে, বন্ধনীর আগে কি থাকবে? মাইনাস, তাহলে মাইনাসই আছে। আবার কি বলছে আমাদের? ষষ্ঠ আর সপ্তম। তাহলে ষষ্ঠ আর সপ্তম কোনটা? এইটা, এই যে এখান থেকে দিতে হবে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এটা ষষ্ঠ, এটা সপ্তম। তাহলে ষষ্ঠ আর সপ্তম পদকেও বন্ধনী দিয়ে আমাদের আটকাতে হবে, তার আগে কি থাকবে? প্লাস থাকবে, মানে যে প্লাসই আছে, সুতরাং আর চেঞ্জ করার দরকার নাই। ইজি না? দেখো এখানে আমরা সেই কাজটাই করছি। তাহলে এই রাশিটাতে দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ রাশি হচ্ছে বি সি ডি, এই তিনটাকে আটকাবো, তার আগে মাইনাস থাকবে আমাদের বলছে, এই জন্য মাইনাস দিয়ে নিলাম। তারপরে ষষ্ঠ আর সপ্তম পদ এন আর হইতেছে এক্স, ঠিক আছে, এটাকে ব্র্যাকেট দিয়ে আটকাবো এবং ব্র্যাকেটের আগে কি থাকবে? এই যে প্লাস থাকবে বলছিল, তাহলে প্লাস থাকবে, হয়ে গেল, বাদ বাকি যা আছে তাই থাকবে, শেষ। এই জিনিস আর কিচ্ছু করতে বলে নাই। ওকে, তারপরে যদি খেয়াল করো বত্রিশ নাম্বার, তাহলে এখানে দেখো কি আছে, seven X minus five Y plus eight X minus nine এর তৃতীয় চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনী যুক্ত করো, পরে দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনী যুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনী যুক্ত করো যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। এখানে আমাদের দুইটা বন্ধনী ব্যবহার করতে হবে, ঠিক আছে, একটু খেয়াল করো তাহলেই বুঝতে পারবা। দেখো খুব কঠিন কিছু না, ইজি একটা জিনিস।
যে রাশিটির তৃতীয় চতুর্থ পদ, এখানে বলছে তৃতীয় চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন থাকবে। তাহলে রাশিটির তৃতীয় আর চতুর্থ পদ কোনটা? এটা হচ্ছে তৃতীয় এইট জেড, আর নাইন হচ্ছে চতুর্থ। তাহলে তৃতীয় আর চতুর্থ পদ এইট জেড ও নাইন, একে আমরা কি করবো? মাইনাস চিহ্ন দিয়ে বন্ধনী যুক্ত করে পাই, ঠিক আছে? চলো করি। তাহলে এখানে দেখো এখানে সেভেন এক্স আছে, সেভেন এক্স রাখলাম, মাইনাস ফাইভ ওয়াই আছে, ফাইভ ওয়াই রাখলাম, কিন্তু তৃতীয় আর চতুর্থকে যে বন্ধনী করবো, কিন্তু বন্ধনীর আগে কী থাকবে? আমাদের মাইনাস থাকবে, এই জন্য আমরা এখানে কি দিলাম? মাইনাস দিলাম, ঠিক আছে? মাইনাস দিয়ে এখন এটাকে যদি আটকাই বন্ধনীতে, তাহলে এই এইটার আগে কি আছে? প্লাস। তাহলে এই যে আগে যেহেতু আমাদের মাইনাস থাকবে, যে এখানে বলে দিয়েছে মাইনাস থাকবে, এই জন্য বন্ধনীর আগে আমরা মাইনাস দিছি। এখন মাইনাস দিয়ে যদি এটাকে গুণ করি, দেখো প্লাস মাইনাসে এই যে মাইনাস, তাহলে এইট জেড হয়ে যাবে, আর এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে কি প্লাস, এই যে প্লাস নাইন হয়ে যাবে। বোঝা গেছে? এখানে মাইনাস নেওয়ার ক্ষেত্রে নিলাম বলে বন্ধনীর আগে যে মাইনাস নিতে বলছে, এই মাইনাস নেওয়ার কারণে এদের চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। ওকে, আচ্ছা এখানেই শেষ না কিন্তু। তারপর বলছে পরে দ্বিতীয় ও প্রথম বন্ধনীযুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীযুক্ত করো যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। তাহলে আবার দেখো দ্বিতীয় ও প্রথম বন্ধনীযুক্ত রাশিকে, তাহলে দ্বিতীয় রাশি কোনটা? দ্বিতীয় রাশি এই যে এইটা, তাহলে এইখানে দ্বিতীয় রাশি এইটা। আবার এই প্রথম বন্ধনীযুক্ত রাশিকে কি করতে হবে? দ্বিতীয় বন্ধনীযুক্ততে নিতে হবে, ঠিক আছে? বন্ধনীযুক্ত রাশিকে প্লাস দিয়ে দ্বিতীয় বন্ধনীযুক্ত করে পাই। তাহলে সেমভাবে এখানে দেখো সেভেন এক্স সেভেন এক্স আছে, তাহলে ফাইভ এক্স এর আগে কি হবে? প্লাস হবে, যেহেতু আমাদের বলে দিচ্ছে প্লাস হবে, তাহলে এই বন্ধনী দেবো যেহেতু, ঠিক আছে? এখানে আমাদের কি হবে? প্লাস হবে, আর এখানে মাইনাস ফাইভ ওয়াই আসলো, ফাইভ ওয়াই নিয়ে নিলাম, আর এটা কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, তারপরে বাদ বাকি যা আছে সেটাই রেখে দিলাম। তাহলে এই পাশে যেহেতু সেকেন্ড ব্র্যাকেট দিছি, এ পাশেও আমাদের লাস্টেও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। যখনই দিয়ে দিলাম তখন কিন্তু আমাদের অঙ্কটা হয়ে গেল। ওকে, সো এখানে তোমাকে অঙ্কও করতে বলে নাই, কিচ্ছু করতে বলে নাই, খালি শুধু দেখাতে বলছে। ওরা শর্ত দিচ্ছে, শর্ত অনুযায়ী তোমাকে জাস্ট সেই রাশিটা ওভাবে বন্ধনী দিয়ে আটকাতে হবে। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, আর তুমি যদি আগের অঙ্কগুলো দেখতে চাও তাহলে চলে যাও চ্যানেলের প্লে লিস্টে। প্লে লিস্টে গেলে দেখবে এখানে একবারে সব কিছু প্রথম থেকে একদম সিরিয়াল বাই সব দেওয়া আছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।